আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে কিন্তু আবারও তিনটা পিসির প্যাকেজ নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন আজকের তিনটা প্যাকেজ কিন্তু থাকবে একদম এন্ট্রি লেভেল থেকে মিড রেঞ্জ কাজের জন্য বেস্ট প্যাকেজ। এবং আজকে দুটো প্যাকেজ থাকবে ইন্টেল, একটা থাকবে এএমডি। এবং আজকে প্রথম প্যাকেজটা থাকবে ইন্টেলের কোর I ফাইভের সেকেন্ড জেনারেশন একটা Processor দিয়ে, উনিশ ইঞ্চি মনিটর দিয়ে, লাইটিং একটা ক্যাসিং সহ এই সুন্দর প্যাকেজটা থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। এর পরের প্যাকেজটা কিন্তু ইন্টেলের কোর I সেভেনের একটা Processor দিয়ে, একটা আইপিএস ডিসপ্লে, বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ সুন্দর একটা ক্যাসিং দিয়ে এই প্যাকেজটা থাকবে ষোলো জিবি RAM দিয়ে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। লাস্টের প্যাকেজটা কিন্তু স্পেশালি গেমারদের জন্য এইট জিবি একটা হোয়াইট কালারের জিসু ব্র্যান্ডের কার্ড দিয়ে এবং হোয়াইট কালারের ক্যাসিং, হোয়াইট কালারের মনিটর, হোয়াইট কালারের কিবোর্ড মাউস দিয়ে সুন্দর একটা AMD বিল্ড, যেটা থাকবে কিন্তু মাত্র পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকায়। তিনটা প্যাকেজই বুঝতেই পারছেন বাজেটে বেস্ট প্যাকেজ। তো এই প্যাকেজগুলো থেকে কোনটা আপনার যেই কাজ করছেন সেই কাজের জন্য ভালো হয়, কোনটা আপনার জন্য কম্বিনেশনটা ভালো হবে, বাজেট ফ্রেন্ডলি হবে, এই সব কিছু কিন্তু এখান থেকেই দেখে নিতে পারবেন। এগুলো নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমাদের প্যাকেজগুলো সামনেই রয়েছে, আমরা প্যাকেজে ফিরে যাব। তার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে নেই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং কেজে এইচ ম্যানশন। এই কেজে এইচ ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটির দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার দিয়ে এই প্যাকেজগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো আমরা প্যাকেজে ফিরে যাই। আজকে প্রথম যে প্যাকেজটা দেখবো, দেখতেই পাচ্ছেন একটা গুড লুকিং প্যাকেজ তৈরি করেছি ইন্টেলের কোর I ফাইভের একটা Processor দিয়ে, দেখতেই পাচ্ছেন। এবং এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন একটা Processor. আমরা যারা এন্ট্রি লেভেলের কাজগুলো করতে চাই কিন্তু একদম স্মুথলি করতে চাই তাদের জন্য এই প্যাকেজটা একটা বেস্ট প্যাকেজ। আমরা এই ধরনের প্যাকেজগুলো তৈরি করি তাদের জন্য। অনেকেই আছেন যে বাসায় বাড়িতে দেখা গেছে হোমওয়ার্ক করবেন, দেখা গেছে অফিসিয়াল কাজগুলো কিছুটা কাজ জমে থাকে, সেগুলো বাসায় এসে করা যায়। ছেলে মেয়েরা পড়াশোনা করে একটা পিসি দরকার, এবং দেখা গেছে যে আপনার অনেক সময় আমরা অনলাইনের কাজের ক্ষেত্রে দক্ষতা তৈরি করার জন্য কিছু পিসি বাসায় প্রয়োজন পড়ে, যাতে আমার ফ্যামিলির সদস্যরা এই ধরনের অনলাইনের কাজগুলোর প্রতি একটু ভালো ধারণা থাকে, সেখানে একটু ভালো ট্রেন করে পরবর্তীতে ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করতে পারি। তেমন লোকদের জন্য আমার কাছে এটা একটা বেস্ট প্যাকেজ মনে হয়েছে। আর এটা তৈরি করেছি ইন্টেলের কোর I ফাইভের সেকেন্ড জেনারেশন প্রসেসরটা দিয়ে। এটা দিয়ে এই কাজগুলো, এই পারপাসটা সুন্দরভাবে সার্ভ হবে। আর এই প্রসেসরটা কিন্তু মূলত ট্রে Processor হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা এটাকে বক্স করেছি। ওয়ার্ল্ডে টেন জেনারেশনের নিচে কোনো ইন্টেলের Processor ব্র্যান্ড নিউ হয় না। তবে সবচাইতে ভালো বিষয় হচ্ছে এই প্রসেসরগুলো কখনো কপি হয় না, যার কারণে এগুলো নষ্ট হওয়ার প্রবণতা একদমই কম, লাখেও একটা নষ্ট হয় না খুব একটা। তারপরেও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর এই প্রসেসরটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু Motherboard হিসেবে একটা ইনটেক Motherboard রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু ইসনিক ব্র্যান্ডের ইনটেক Motherboard, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, মার্কেটে পঁচিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং আমরা যারা একটু কম বাজেটের মধ্যে pc build করতে চাই, আমরা যদি একটা ইনটেক Motherboard চাই, আমার কাছে এটাই মনে হয় যে প্রেফার করা উচিত। এবং এখানে আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি কিন্তু দাহুয়া ব্র্যান্ডের একটা স্টোরেজ, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু দাহুয়ার অফিসিয়াল প্রোডাক্ট। এবং এটা হচ্ছে একশো আঠাশ জিবি একটা সাতা SSD, তিন বছরের replacement warranty, genuine product, international brand, সবাই চিনেন। আর এটা মার্কেটে পনেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এইখানে কিন্তু আমরা RAM হিসেবে ব্যবহার করছি HyperX Fury DDR three একটা এইট জিবি RAM, এবং দেখতেই পাচ্ছেন হিটসিং সহ একটা ভালো মানের RAM, যেটা কিন্তু ইন্টারন্যাশনাল খুবই ফেমাস একটা ব্র্যান্ড। এবং এটা তিন বছরের ওয়ারেন্টি সহ আপনারা মার্কেটে মোটামুটি বারোশো টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে রাখছি পিসি পাওয়ার ব্র্যান্ডের খুবই সুন্দর একটা কিবোর্ড মাউস, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস, এবং এটাতে বাংলা টাইপিংও করতে পারবেন। যেমনটা আমি বলছিলাম, আপনার যদি একটা কিবোর্ড এরকম আট জিবি লাইটিং হয়, সেক্ষেত্রে রাতের কাজগুলো করতেও ভালো লাগবে এবং আসলে একটা ডেস্কে থাকলে আলাদা একটা ফিল হবে, একটু ভালো লাগবে। এবং এটার মধ্যে বাংলা টাইপিং সহ সবকিছু করতে পারবেন, কোনো কাজের ক্ষেত্রে কোনো বাধা নেই। এক বছরের ওয়ারেন্টি সহ এটা মার্কেটে আটশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু আমরা ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা জেনুইনলি দুইশো ওয়াটের ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, ব্র্যান্ড নিউ একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু সার্কিটটাও ব্র্যান্ড নিউ, এবং এটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। মোটামুটি এই ধরনের পিসিগুলো চালানোর জন্য মোর দেন এনাফ। আর এই বিল্ডে আমরা কিন্তু ক্যাসিং হিসেবে দেখতেই পাচ্ছেন উইনটেক ব্র্যান্ডের একটা ক্যাসিং রাখছি, মানে এটা যে শুধু কাজ করবেন তা না, একটা সৌন্দর্য হিসেবেও থাকবে। কারণ ক্যাসিংটা দেখতেই পাচ্ছেন উইনটেক ব্র্যান্ডের একটা ক্যাসিং, যেটা সামনে ম্যাশ রয়েছে, আট জিবি লাইটিং, দুটো ফ্যান রয়েছে এবং আপনার সাইডে অ্যাক্রিলিক রয়েছে, যাতে প্রত্যেকটা কম্পোনেন্ট আপনি বাইরে থেকে দেখতে পারেন। একটা ডেস্কে রাখলে একটা সুন্দর একটা জিনিস এবং এটা দেখতে ভালোই লাগবে। আর এই ক্যাসিংটা মার্কেটে মোটামুটি দুই হাজার টাকার নিচেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে মনিটর হিসেবে কিন্তু একটা মেড ইন মালয়েশিয়ার মনিটর রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু পিসিবি নামে একটা ব্র্যান্ড অলরেডি সামনেই রয়েছে। এটা হচ্ছে পিসিবি ব্র্যান্ডের একটা মনিটর, উনিশ ইঞ্চি হোয়াইট ডিসপ্লের একটা মনিটর, এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট রয়েছে এবং এটা এক বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে আপনারা চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে এই সুন্দর প্যাকেজটা আমরা একটা স্পেশাল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। আমাদের কাছ থেকে প্যাকেজটা আপনারা নিলে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। আমার কাছে এই বাজেটে এই প্যাকেজটা একটা বেস্ট প্যাকেজ মনে হয়েছে এই ধরনের কাজের জন্য, এটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরের প্যাকেজটাতে চলে যাব, ইন্টেলের কোর I seven প্রসেসরটা দিয়ে সুন্দর একটা প্যাকেজ। এবং ইন্টেলের কোর I সেভেনের এই প্রসেসরটা বাজেট ফ্রেন্ডলি পিসি বানানোর জন্য আমার কাছে বেস্ট মনে হয়েছে। এটা হচ্ছে ইন্টেলের কোর I সেভেনের একটা ফোর জেনারেশন Processor. আমরা যারা টুকটাক একটু গ্রাফিক্সের কাজ করতে চাই, টুকটাক ফিল্মোরা, ক্যানভা এই সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে চাই, এবং আমাদের অনেক তরুণ বন্ধুরা আছে ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো খেলতে চান মিনিমাম বাজেটের মধ্যে, আমার কাছে এটা একটা সুন্দর প্যাকেজ মনে হয়েছে। ষোলো জিবি RAM সহ প্যাকেজটা আসলে একটা সুন্দর প্যাকেজ। আর কোর I সেভেনের ফোর জেনারেশন হওয়াতে কিন্তু এই প্রসেসরটা দিয়ে এই কাজগুলো সুন্দরভাবেই করতে পারবেন। আর এটাও কিন্তু আপনার ট্রে Processor হয়, যেমনটা একটু আগে বলছিলাম। আর তারপরেও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। Processor খুব একটা নষ্ট হয় না, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। সব কিছু নিয়ে টেনশন হলেও দেখবেন এই প্রোডাক্টটা নিয়ে দুনিয়াতে কেউ কথা বলে না। আর এটা মার্কেটে মোটামুটি পঁয়ত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এইখানেও Motherboard হিসেবে আমি ব্যবহার করছি ইসনিক ব্র্যান্ডের একটা ইনটেক Motherboard, দেখতেই পাচ্ছেন এইটটি ওয়ান মডেলের। এবং এই Motherboard টা কিন্তু ব্র্যান্ড নিউ, যেটা এক বছরের ওয়ারেন্টি সহ। আর কেউ যদি চান যে এখানে আসুসের জেনুইন কোরিয়ান Motherboard টা, যেটা দিয়ে সচরাচর আমি ভিডিওগুলো করে থাকি, সেই Motherboard টা নিতে, তাহলে কিন্তু সেটাও নিতে পারবেন, একই প্রাইসে থাকবে। আর এটা এক বছরের ওয়ারেন্টি সহ থাকবে এবং এটা মার্কেটে মোটামুটি পঁয়ত্রিশশো টাকার মধ্যেই পাওয়া যায়। আর আজকের এই বিল্ডে এইট এইট ষোলো জিবি RAM রাখছি। আমরা অনেকেকে দেখেছি তারা চান যে একটু বেশি RAM দিয়ে নিতে, তাদের জন্য আজকের এই বিলটা। এবং এখানে রাখছি HyperX Fury D D R three eight G B করে ষোলো জিবির দুটো RAM, এবং এগুলো হচ্ছে ষোলোশো মেগাহার্টজ করে, এবং এটা তিন বছরের ওয়ারেন্টি সহ হিটসিং সহ দুটো RAM, যেগুলো মার্কেটে প্রতিটা RAM পেয়ে যাবেন আপনারা বারোশো টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে। আর আজকের এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে কিন্তু ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ডের SSD ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন টিফোর্সের ভোলকান সিরিজ, এবং এটা হচ্ছে কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, এখানে অফিসিয়াল লোগোটা রয়েছে, দেখতেই পাচ্ছেন ইউসিসির অফিসিয়াল লোগোটা। ইন্টারন্যাশনালি খুবই ভালো একটা ব্র্যান্ড, এবং এটা কিন্তু মার্কেটে আপনারা পঁচিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন, যেটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু সেই পিসি পাওয়ার ব্র্যান্ডটাকেই সিলেক্ট করেছি, কারণ বাজেটে ভালো একটা পাওয়ার সাপ্লাই হয়, যেটা হচ্ছে জেনুইনলি একটা ব্র্যান্ড নিউ সার্কিটের জেনুইন দুশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই লং কেবলের। আর এটা আমাদের এই বিল্ডে রয়েছে দুই বছরের ওয়ারেন্টি সহ বারোশো টাকার আশপাশেই মার্কেটে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডেও কিন্তু আমরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ক্যাসিং ব্যবহার করছি। এটা হচ্ছে যে অভো ব্র্যান্ডের, যেটা হচ্ছে two one seven zero five মডেলের। আর এটার সামনে অ্যাক্রিলিক, সাইডে অ্যাক্রিলিক, সামনে দুটো, পেছনে একটা, টোটালি তিনটা আর জিবি লাইটিং ফ্যান রয়েছে এবং খুবই সুন্দর এই ক্যাসিংটা কিন্তু মার্কেটে দুই হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে দেখতেই পাচ্ছেন খুবই গুড লুকিং একটা কিবোর্ড মাউস রাখছি, যেটা আর জিবি লাইটিং কিবোর্ড, আর জিবি লাইটিং মাউস, এবং এটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা কিন্তু মার্কেটে আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন এক বছরের ওয়ারেন্টি সহ। আর এই বিল্ডে কিন্তু আমরা সিপিইউ কুলার ফ্যান হিসেবে H F three five zero মডেলের সিপিইউ কুলার ফ্যানটা ব্যবহার করছি, যেটা কিন্তু একটা বড় হিটসিং স্ক্রু সিস্টেম এবং লাইটিং একটা সিপিইউ কুলার ফ্যান। আজকের এই ক্যাসিং এর সাথে কিন্তু তিনটা আর জিবি লাইটিং ফ্যান রয়েছে এবং এটার সাথে H F three five zero এটাও কিন্তু আরো একটা লাইটিং ফ্যান, তাতে টোটালি চারটা আর জিবি লাইটিং ফ্যান পেয়ে যাবেন এই ক্যাসিংটার সাথে এই পিসিতে, এবং এটা কিন্তু পাঁচশো টাকার আশপাশে পেয়ে যাবেন। Processor টেম্পারেচার বলি অথবা সৌন্দর্য বলি, একটা ভালো মানের সিপিইউ কুলার ফ্যান আসলেই। আর এই বিল্ডে কিন্তু মনিটর হিসেবে দেখতেই পাচ্ছেন মেড ইন মালয়েশিয়ার সেই মনিটরটা, তবে এটা বাইশ ইঞ্চি borderless I P S display seventy five হার্জের মনিটরটা, পিসিবি ব্র্যান্ডের ভি টু টু সিডাব্লিউ মডেলের। আর এই মনিটরটা দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে এবং এই সুন্দর প্যাকেজটা আমরা একটা স্পেশাল প্রাইজে আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। এই কোর I seven processor দিয়ে ষোলো জিবি RAM, বাইশ ইঞ্চি আইপিএস ডিসপ্লে মনিটর সহ আমাদের কাছে একটা বেস্ট প্যাকেজ। এই প্যাকেজটা এটা চাইলেও আপনারা নিতে পারেন এবং ভবিষ্যতে আপনি গ্রাফিক্স কার্ড কিন্তু অ্যাড করতে পারবেন, সেক্ষেত্রে আরও ভালো লেভেলে কাজ করতে পারবেন। তো চলে যাব নেক্সট প্যাকেজে। লাস্ট প্যাকেজটা কিন্তু একটা সুন্দর হোয়াইট বিল্ড, যেখানে কিন্তু আমি বলছিলাম একটা খুব সুন্দর আর এক্স ফাইভ এইটটি কার্ড দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন একদমই হোয়াইট কালারের এইট জিবি গ্রাফিক্স কার্ড এবং এই কার্ডটা একটা ভালো মানের কার্ড। তো আজকের এই বিল্ডটা সাজিয়েছি কিন্তু টোটালি এএমডি দিয়ে, আর এইখানে Processor হিসেবে রেখেছি এএমডি রাইজেন ফাইভ এর পঞ্চান্নশো প্রসেসরটা দিয়ে সিক্স কোর টুয়েলভ থ্রেড উনিশ এমবি ক্যাশের একটা আনলক Processor, খুবই ভালো মানের একটা Processor, যেটা দিয়ে এটা সুন্দরভাবে চলবে এবং ভবিষ্যতে আরও আপডেট করতে পারবেন আপনি। এটা মার্কেটে সাড়ে নয় হাজার টাকার আশপাশেই পাওয়া যায়। এইখানে Motherboard হিসেবে ব্যবহার করছি এমএসআই এর সবচাইতে পপুলার Motherboard, যেটা হচ্ছে এমএসআই এর B four fifty A Pro Max মডেলের Motherboard টা দেখতেই পাচ্ছেন, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে রয়েছে, মার্কেটে আট হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এইখানে RAM হিসেবেও কিন্তু হোয়াইট কালারের RAM রাখছি, যেহেতু পুরো বিল্ডটাই হোয়াইট। এটা দেখতেই পাচ্ছেন ওসিপিসি আমেরিকান ব্র্যান্ড এবং এটা ওভারক্লকিং এর সবচাইতে বেস্ট পারফরমেন্স পাওয়া যায়। ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের একটা RAM, লাইফ টাইম ওয়ারেন্টি সহ মার্কেটে এটা বাইশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং SSD হিসেবে স্টোরেজ হিসেবে কিন্তু সেই আমেরিকান ব্র্যান্ডটাই রেখেছি, O C P C M F L three hundred two fifty six G B N V M E S S D, পাঁচ বছরের ওয়ারেন্টি, তিন হাজারের উপর রিড স্পিড এবং এটা মার্কেটে পেয়ে যাবেন মোটামুটি ছাব্বিশশো টাকার আশপাশে। আর এই বিল্ডে গ্রাফিক্স কার্ডের কথা বলছিলাম, সেই গ্রাফিক্স কার্ডটা আমরা একটু দেখাই। আমরা এটা হচ্ছে যে গ্রাফিক্স কার্ডটা মূলত, আর এটার ভেতরে এই গ্রাফিক্স কার্ডটাই থাকে, যেমনটা আমি একটু আগে দেখাচ্ছিলাম, জিসু ব্র্যান্ডের R X five eighty eight G B একটা গ্রাফিক্স কার্ড, হোয়াইট কালার, এবং এটার ব্ল্যাক কালার ভ্যারিয়েন্টও রয়েছে। যারা ব্ল্যাক বিল্ড করতে চান তারা কিন্তু ব্ল্যাকও নিতে পারবেন। এবং এখানে হচ্ছে ব্যাক প্লেট সহ দেখতেই পাচ্ছেন খুবই গুড লুকিং, এবং এখানে পোর্টস হিসেবে দেখতেই পাচ্ছেন তিনটা ডিপি, একটা এইচডিএমআই পোর্ট রয়েছে। খুবই ভালো একটা গ্রাফিক্স কার্ড এবং আমিও দেখেছি ভালো পারফরমেন্স পাওয়া যায়। মার্কেটে কিন্তু এই ধরনের অনেকগুলো গ্রাফিক্স কার্ডই আছে, যেমনটা আমরা বলতে পারি নিনজা, যেমনটা বলতে পারি আপনার ম্যাক্সানের, তারপরে এগুলোর মোটামুটি অলমোস্ট সবগুলোই কিন্তু পারফরমেন্স সিমিলার। আর এটা দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা বারো হাজার টাকার আশপাশেই আপনারা মার্কেটে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখছি, যেহেতু গ্রাফিক্স কার্ড রয়েছে। ভ্যালুটপ, গরিবের বন্ধু বড় লোকের দুশ্মন, তাদের সবচাইতে ভালো সিরিজ হচ্ছে ভ্যালুটপের নিও সিরিজটা। তাদের যতগুলো পাওয়ার সাপ্লাই মার্কেটে রয়েছে তার সাথে সবচাইতে ভালো পাওয়ার সাপ্লাই হচ্ছে এই পাওয়ার সাপ্লাইটা নিও সিরিজ, এবং এটা হচ্ছে কিউ ফোর ফিফটি মডেলের চারশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ খুবই একটা ভালো পাওয়ার সাপ্লাই, মার্কেটে পঁচিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর আজকের এই বিল্ডে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গুড লুকিং ক্যাসিং রাখছি এআরএস এর লিজেন্ড ওয়ান সেভেন ওয়ান মডেলের, এবং এটা কিন্তু ডাব্লিউ এইচ হোয়াইট কালার দেখতেই পাচ্ছেন, এবং এটা কিন্তু ভেতরে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু সুইচের মাধ্যমে আপনি কালার কন্ট্রোল করতে পারবেন, মাদারবোর্ডের সাথে এআরজিবি হেডার দিয়ে সিঙ্ক করতে পারবেন, এবং খুব সুন্দর এই ক্যাসিংটা আমাদের এই বিল্ডে রয়েছে পঁয়ত্রিশশো টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন। আর কিবোর্ড মাউস হিসেবে কিন্তু একটা আউলা ব্র্যান্ডের কিবোর্ড মাউস রাখছি, যেটা কিন্তু F three zero six one মডেলের কম্বো সেট, এবং এটা কিন্তু মূলত দেখতে এই হোয়াইট কালার, আমরা সামনে দেখলে একরকম, কিন্তু এটা মূলত হচ্ছে এরকম। এটা কিন্তু দেখতে মেকানিক্যাল একটা ভাইব রয়েছে হোয়াইট কালারের, এক বছরের ওয়ারেন্টি সহ এটা আমাদের বিল্ডে থাকবে, মার্কেটে এক হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর মনিটর হিসেবে কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই গুড লুকিং একটা মনিটর আমরা এখানে রাখছি। আমরা যদি মনিটরটা একটু দেখাই, দেখতেই পাচ্ছেন অ্যাটলাস ব্র্যান্ডের, এটা হচ্ছে আইপিএস ডিসপ্লের একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর। আমরা যদি ব্যাক সাইডটাও একটু দেখাইতে চাই, দেখতেই পাচ্ছেন একদমই হোয়াইট কালারের খুব সুন্দর একটা মনিটর। মনিটরটা একদমই স্লিম, আইপিএস ডিসপ্লে, আপনার হান্ড্রেড হার্জের একটা মনিটর এবং বর্ডারলেস একদম স্লিম একটা মনিটর, যেটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে আট হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। তো এই সুন্দর প্যাকেজটা কিন্তু একদম স্পেশাল একটা প্রাইজে দিচ্ছি মাত্র পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকায়। মাত্র পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকায় আমার কাছে এটা একটা বেস্ট প্যাকেজ মনে হয়েছে। মনিটর এবং গ্রাফিক্স কার্ড, ভালো র্যাম, ভালো প্রোডাক্ট দিয়ে অবশ্যই একটা বেস্ট প্যাকেজ। তো আজকে তিনটা প্যাকেজে কিন্তু ভালো প্যাকেজ ছিল। এই তিনটা প্যাকেজ থেকে যদি কোনোটা আপনার কাজ অনুযায়ী, বাজেট অনুযায়ী মিলে যায়, আপনি কিন্তু চাইলে আমাদের শপে ভিজিট করে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্যাকেজগুলো নিতে পারবেন। আমাদের শপের লোকেশনটা আর একটু বলে দিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর building, K J H mansion. এই কে জে এইচ ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে। একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, তারা চাইলে কিন্তু আমাদের তারা চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওই প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে WhatsApp রয়েছে। মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে এই পিসিগুলো একদম রেডি করে উইন্ডোজ থেকে শুরু করে যাবতীয় সব কিছু ইনস্টল করে রেডি করে পাঠাবো, আপনি নেবেন আর চালাবেন। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে যখন বুঝে পাবেন, সব কিছু কার্টুন খুলে দেখবেন, সব কিছু ঠিক থাকলে আপনি প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ নিয়ে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।